আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার ইসলাম শাকিল হোসেন আপনাদেরকে আরেকটি জনসচেতনতামূলক ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখুন, দীর্ঘ এবং সুস্থ জীবনের জন্য সারা বিশ্বে Blue Zone Diet নামে একটা ডায়েট প্রচলিত আছে, যেটা বাংলাদেশে খুব সহজেই অনুসরণ করা যায়। পৃথিবীর কিছু এলাকার মানুষ গড়ে নব্বই থেকে একশো বছরেরও বেশি সুস্থভাবে বেঁচে থাকে। এই জায়গাগুলোকে ব্লু জোন হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এই ব্লু জোনের মানুষরা সাধারণত হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন, এমনকি ক্যান্সারও তুলনামূলকভাবে অন্যান্য জায়গার তুলনায় কম হয়। বিজ্ঞানীরা দেখিয়েছেন এই দীর্ঘায়ুর মূল কারণ হিসাবে তাদের একটি ভালো খাদ্যাভ্যাস বা বিশেষ প্রক্রিয়ার একটা খাদ্যাভ্যাস এবং একটা সুন্দর লাইফস্টাইল। এখন সুখবর হচ্ছে আমাদের বাংলাদেশের খাদ্য সংস্কৃতি অনেকটাই ব্লু জোনের ডায়েটের কাছাকাছি। শুধু কয়েকটি অভ্যাস যদি আপনি পরিবর্তন করেন তাহলে এই ব্লু জোনের ডায়েট এবং লাইফস্টাইল আপনি খুব সহজেই বাংলাদেশের থেকে অনুসরণ করতে পারেন। আর এই ডায়েট চার্ট অনুসরণ করলে আপনার হার্ট ভালো থাকবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, ডায়াবেটিস হবে না, শরীরকে সতেজ রাখতে পারবেন, বয়সের ছাপ পড়বে না, এমনকি আপনার ব্রেন ভালো থাকবে। মোট কথা ওভারঅল আপনি দীর্ঘ একটা হায়াত পাবেন বা একটা সুন্দর সুস্থ স্বাভাবিক কর্মচঞ্চল একটা দীর্ঘ জীবন আপনি পেতে পারেন ইনশাল্লাহ। তো আমরা আসুন ধাপে ধাপে এই কয়েকটি নিয়ম মানলে আমরা Blue Zone Diet বাংলাদেশ থেকে মানতে পারি। আর তো এক নম্বর হচ্ছে বেশি শাকসবজি খেতে হবে সুস্থ থাকতে গেলে। আর আমাদের বাংলাদেশে শাকসবজি খুব সহজেই পাওয়া যায়। পালং শাক, লাল শাক, ঢেঁড়স, করল্লা, মিষ্টি কুমড়া, বেগুন, টমেটো, গাজর এসব প্রতিদিন খাবারে রাখার চেষ্টা করতে হবে। শাকসবজি বেশি খাওয়া কেন জরুরি? দেখুন, শাকসবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার থাকে, ভিটামিন থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট, মিনারেল থাকে, যা আমাদের শরীরে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে যুদ্ধ করে। আর এইসব ফ্রি র্যাডিক্যাল ক্যান্সার, বার্ধক্যজনিত রোগ এবং হার্টের অসুখের অন্যতম কারণ। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটা গবেষণায় তারা বলছে, প্রতিদিন সবুজ শাকসবজি খেলে হার্ট ডিজিজের ঝুঁকি থার্টি পার্সেন্ট কমে যায়। দুই নাম্বার হচ্ছে কি নিয়ম মানতে হবে? বীজ জাতীয় খাবার, ডাল, বাদাম জাতীয় খাবার বেশি খেতে হবে। ব্লু জোন ডায়েটে অনুসরণ করা মানুষরা প্রচুর বীজ জাতীয় খাবার খান। যেমন ধরেন তারা বাদাম খেতে পারে, তিল খায়, তারপরে সূর্যমুখীর বীজ খায়, চিয়া সিড খায়, আরো বিভিন্ন কুমড়ার বীজ খায়, বিভিন্ন ধরনের বীজ তারা প্রচুর পরিমাণে খায়। তারপরে তারা ছোলা, তারপরে ডাল জাতীয় খাবার যেমন ধরেন মসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, রাজমা, এই বিভিন্ন প্রাকৃতিক প্রোটিনের এই যে ভালো উৎস যে খাবারগুলি আছে, প্রোটিন ডাল জাতীয় যে খাবারগুলো আছে, এগুলা ব্লু জোনের মানুষরা প্রচুর পরিমাণে খায় এবং এই ভালো প্রোটিন তাদের পেশিকে মজবুত করে, ওজনকে নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসকে কমিয়ে রাখে। তো এই জন্য প্রতিদিন একবেলা ডাল বা ছোলা খেলে আপনার খুব ভালো উপকার পাবেন। ডাল এবং বাদামে উচ্চমানের প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার থাকে, যা আমাদের পেশি গঠনে সহায়তা করে, ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমিয়ে আনে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। এছাড়া আপনাকে ভালো রাখবে, ব্রেন ভালো রাখবে, ত্বককে উজ্জ্বল রাখবে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলতেছে যারা নিয়মিত বাদাম এবং ডাল জাতীয় খাবার খান তাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। তিন নাম্বার নিয়ম হচ্ছে ভাত তো বাঙালিরা আমরা তো বেশি খাবোই, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু লাল চালের ঢেকি ছাটা ভাত খেতে হবে এবং আটার পরিবর্তে, সাদা আটার পরিবর্তে লাল আটাকে বেছে নিতে হবে। সাদা চাল উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পূর্ণ, অর্থাৎ যেগুলা রক্তে গ্লুকোজ খুব দ্রুত বাড়িয়ে দেয় এবং ডায়াবেটিস এবং স্থূলতার প্রধান কারণ কিন্তু এই উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স। আর এই দিক এই জন্য সাদা চাল এবং সাদা আটাতে প্রচুর পরিমাণে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে আর কি। অন্যদিকে আপনি যদি লাল চাল, আটার রুটি, ওটস হ্যাঁ বা ঢেকি ছাটা চাল যদি খান তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে তুলনামূলকভাবে এবং রক্তে সুগারের মাত্রা খুবই ভালো নিয়ন্ত্রণে থাকবে আর কি। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মতে ব্রাউন রাইস বা লাল চাল খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি যারা সাদা চাল খান তাদের চাইতে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। আর চার নাম্বার নিয়ে হচ্ছে স্বাস্থ্যকর চর্বি এবং তেল, ভোজ্য তেল, ভালো ভোজ্য তেল খেতে হবে। অর্থাৎ হাড় ভালো রাখতে গেলে আপনাকে ভালো চর্বি খেতেই হবে। ভালো চর্বি কি কি? যেমন অলিভ অয়েল হতে পারে, নারকেলের তেল হতে পারে, বাদাম হতে পারে। এই এলডিএল গুলো অর্থাৎ যেগুলো খারাপ কোলেস্টেরল কমিয়ে এই ভালো চর্বিগুলো এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলকে বাড়ায়। এই ভালো তেলগুলা, ভালো চর্বিগুলা হার্ট ভালো রাখে, ব্রেনকে সক্রিয় রাখে, ক্যান্সারকে প্রতিরোধ করে। নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনের একটা গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত অলিভ অয়েল খায় তাদের হার্ট ডিজিজের ঝুঁকি থার্টি ওয়ান পার্সেন্ট কমে যায়। প্রক্রিয়াজাত খাবার, পাঁচ নাম্বার নিয়ে হচ্ছে কি, প্রক্রিয়াজাত খাবার কমাইতে হবে একদম, মানে যেটা মিনিমাম বলতে না খাওয়াই সবচাইতে বেশি ভালো। একদম যদি খেতে হয় খুব মিনিমাম পর্যায়ে আপনার খাবারের ন্যাচারাল খাবারের তুলনায় প্রক্রিয়াজাত খাবার যাতে টেন থেকে টোয়েন্টি পার্সেন্টের বেশি না হয়।
তাহলে প্রক্রিয়াজাত খাবার খেতে হবে, প্রাকৃতিক খাবার, প্রক্রিয়াজাত খাবার একদম কমাইতে হবে এবং প্রাকৃতিক খাবার বেশি খেতে হবে। তাহলে ফাস্টফুড, সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত খাবার, বেশি চিনি, তারপরে লবণ, এগুলা কিন্তু একদম কমিয়ে আনতে হবে, কারণ এই খাবারগুলো ওজন বাড়ায়, লিভার ও কিডনির উপরে চাপ ফেলে নানা স্বাস্থ্য রোগের ঝুঁকি তৈরি করে। ফাস্টফুড এবং প্রক্রিয়াজাত খাবারে ট্রান্স ফ্যাট বেশি থাকে এবং এইগুলাকে সংরক্ষণকারী বা ভালো রাখতে গেলে বা এই ধরনের এই খাবারগুলোকে আকর্ষণীয় রাখার জন্য যে ধরনের বা টেস্ট বাড়ানোর জন্য যে ধরনের রাসায়নিক পদার্থ এবং উচ্চ মাত্রায় সোডিয়াম দেওয়া থাকে, এগুলা রক্তচাপ বাড়ায়, কোলেস্টেরল বাড়ায় এবং ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বৃদ্ধি করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে, ফাস্টফুড কমালে জীবনের প্রত্যাশা দশ বছর পর্যন্ত বাড়তে পারে। ছয় নম্বর নিয়ম হলো বেশি বেশি পানি পান করতে হবে। দেখুন, আমাদের শরীরে সেভেন্টি পার্সেন্ট অংশই কিন্তু পানি, তাই পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। পানি কিডনি পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়, মস্তিষ্ককে সচল রাখে এবং ত্বককে সুন্দর করে। কম পানি পান করলে ডিহাইড্রেশন হয়, কোষ্ঠকাঠিন্য হয় এবং ঘন ঘন কিডনির এবং প্রস্রাবে ইনফেকশন হতে পারে এবং কিডনিতে পাথর হইতে পারে। তবে সফট ড্রিঙ্কস, প্যাকেটের জুস, অতিরিক্ত কফি বা চিনিযুক্ত পানীয় এইগুলা এড়িয়ে চলতে হবে। লেবু পানি, গ্রিন টি, হার্বাল চা, এগুলো ডিটক্স ওয়াটার, এগুলো খেতে পারে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটা গবেষণায় তারা বলতেছে, যারা দিনে আট থেকে নয় গ্লাস পানি পান করে পূর্ণবয়স্ক মানুষ, তাদের কিডনি ভালো থাকে, ব্রেনের কার্যক্ষমতা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। সাত নাম্বার নিয়ম হচ্ছে খাবার খেতে গেলে টোয়েন্টি পার্সেন্ট ফাঁকা রেখে খেতে হবে, অর্থাৎ আপনার ক্ষুধার আশি পার্সেন্ট খান, টোয়েন্টি পার্সেন্ট ফাঁকা রাখেন। Blue Zone Diet অনুসরণ করা মানুষরা পেট ভরে কখনোই খায় না, তারা আশি পার্সেন্ট পেট ভরে গেলে খাওয়া বন্ধ করে দেয় এবং সম্পূর্ণ পেট ভরে গেলে আপনার অতিরিক্ত ইনসুলিন নিঃসরণ হয়, যা ফ্যাটকে জমিয়ে ওজন বাড়িয়ে দেয়। আশি পার্সেন্ট পেট ভরে খাওয়ার পরে যদি আপনি থেমে যান, অর্থাৎ তিন ভাগের এক ভাগ যদি আপনি ফাঁকা রাখেন খাবারের, তাহলে মেটাবলিক সিস্টেম ভালো থাকে, ইনসুলিন নিয়ন্ত্রণে থাকে এবং আপনার আয়ু বৃদ্ধি পাবে। জাপানের ওকিনাওয়া অঞ্চলের মানুষরা, অর্থাৎ এটা একটা ব্লু জোনের অন্যতম একটা অঞ্চল, এখানে বিজ্ঞানীরা দীর্ঘদিন গবেষণা করে দেখেছে যে যারা আশি পার্সেন্ট এই খাবার নিয়ম মেনে চলে তাদের গড় আয়ু নব্বই বছরেরও বেশি থাকে। ভাবুন কত আশ্চর্য তথ্য। আট নাম্বার নিয়ম হলো প্রতিদিনকে শরীরকে সচল রাখতে হবে, হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। শুধু ভালো খাবার খেলেই কিন্তু হবে না, শরীরকে আপনাকে সচল রাখতে হবে। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করলে হার্ট সুস্থ থাকবে, মানসিক চাপ কমবে, শরীর ফিট থাকবে। আমেরিকান কলেজ অফ স্পোর্টস মেডিসিনের গবেষণা অনুযায়ী তারা বলেছে, প্রতিদিন তিরিশ মিনিট যারা হাঁটে তাদের স্ট্রোকের ঝুঁকি ফোরটি পার্সেন্টই কমে। এবং নয় নাম্বার হচ্ছে সুস্থ দীর্ঘজীবন পাওয়ার জন্য আপনাকে স্ট্রেস কমিয়ে আনতে হবে, মানসিক অশান্তি থেকে দূরে থাকতে হবে। মানসিক শান্তি শান্তি খুবই গুরুত্বপূর্ণ।
আপনি এই আটটা নিয়ম যদি মানেন, কিন্তু আপনি যদি শান্তিতে না থাকেন, আপনার মনে যদি সবসময় স্ট্রেস, অস্থিরতা যদি থাকে, তাহলে আপনি কিন্তু দীর্ঘদিন বাঁচতে পারবেন না। ব্লু জোনের একটা গুরুত্বপূর্ণ মানে সিক্রেট হচ্ছে তাদের মেন্টালি প্রেশার খুবই কম নেয়, তারা একদম সুস্থ, স্বাভাবিক, শান্তিপূর্ণ একটা জীবনযাপন করে। তাই সুস্থ দীর্ঘ জীবন পাওয়ার জন্য মানসিক শান্তি খুবই খুবই গুরুত্বপূর্ণ। মানসিক চাপে থাকলে আপনার হার্টের সমস্যা, হাইপার টেনশন, অনিদ্রা, বিষণ্ণতা তৈরি হতে থাকে। তাই প্রতিদিন নামাজ পড়তে হবে, মেডিটেশন করতে হবে, প্রকৃতির মাঝে সময় কাটাইতে হবে, চাওয়া পাওয়াগুলোকে একদম মিনিমাম পর্যায়ে আনতে হবে, পরিবারের সঙ্গে বেশি বেশি সময় দিতে হবে, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট অ্যাক্সেস থেকে দূরে থাকতে হবে। তাহলে আপনি মানসিক শান্তিতে থাকতে পারবেন। কারণ এই মানসিক চাপগুলো আপনার কর্টিসল লেভেলকে বাড়িয়ে দেয়। এটা একটা স্টেরয়েড হরমোন যা হার্ট ডিজিজ, অনিদ্রা, উচ্চ রক্তচাপ এবং বিষণ্ণতা তৈরি করে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন বলতেছে, যারা নিয়মিত মেডিটেশন করে এবং যারা খুব ভালোভাবে পরিপূর্ণভাবে ধর্মীয় চর্চা করে, তাদের আয়ু গড়ে দশ থেকে পনেরো বছর বেশি হয়। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, দেখুন, ব্লু জোনের ডায়েট এবং লাইফস্টাইল এটা কিন্তু কোনো মিথ নয়, বরং শত শত বৈজ্ঞানিক গবেষণার দ্বারা এটা প্রমাণিত একটি জীবনধারা। আমরা বাংলাদেশে খুব সহজে একদম খুব মানে আমাদের খালি ইচ্ছা যদি হয় তাহলে আমরা কিন্তু এই Blue Zone Diet এবং লাইফস্টাইল মানতে পারি এবং আমরা একটা দীর্ঘ জীবনের পথে হাঁটতে পারি, সুস্থ, সবল, নীরোগ একটা সুন্দর বাংলাদেশ আমরা করতে পারি। সবার জন্য দোয়া চাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।